কুরবানীর ঈদ এলো আবার কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ এলো আবার কুরবানীর ঈদ। ঈদ এলো ঈদ এলো কুরবানীর ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানীর ঈদ। আত্মাকে করতে মুগ্ধ হও না সবাই পরিশুদ্ধ, আত্মাকে করতে মুগ্ধ হও না সবাই পরিশুদ্ধ। পৌঁছে দাও সবার দ্বারেতে আসমানি তাগিদ। ঈদ এলো ঈদ এলো কুরবানীর ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানীর ঈদ। কুরবানীর ঈদ এলো আবার কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ এলো আবার কুরবানীর ঈদ। ঈদ এলো ঈদ এলো কুরবানীর ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানীর ঈদ। ঈদের খুশি দাও ছড়িয়ে আজকে সবার মাঝে, সব ভেদাভেদ ভুলে গিয়ে সাজো নতুন সাজে। ঈদের খুশি দাও ছড়িয়ে আজকে সবার মাঝে, সব ভেদাভেদ ভুলে গিয়ে সাজো নতুন সাজে। ঈদের নামাজ পড়ে সবাই দাও খুলে দাও মনের দুয়ার, ঈদের নামাজ পড়ে সবাই দাও খুলে দাও মনের দুয়ার। নাও চেয়ে নাও মোনাজাতে রবেরই তৌফিক। ঈদ এলো ঈদ এলো কুরবানীর ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানীর ঈদ। নেই কোলাহল আজকে কোথাও, প্রশান্তি সবখানে, তাকবীরে তাশরিকের ধ্বনি বাজে সবার প্রাণে। নেই কোলাহল আজকে কোথাও, প্রশান্তি সবখানে, তাকবীরে তাশরিকের ধ্বনি বাজে সবার প্রাণে। মহান রবের সন্তুষ্টিতে দাও ওহে কুরবানি সবে, মহান রবের সন্তুষ্টিতে দাও ওহে কুরবানি সবে। যাও গে যাও প্রাণ খুলে আজ আত্মত্যাগের গীত। ঈদ এলো ঈদ এলো কুরবানীর ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানীর ঈদ। কুরবানীর ঈদ এলো আবার কুরবানীর ঈদ, কুরবানীর ঈদ এলো আবার কুরবানীর ঈদ। ঈদ এলো ঈদ এলো কুরবানীর বছর ঘুরে এলো আবার কুরবানির ঈদ। ঈদ এলো ঈদ এলো কুরবানির ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানির ঈদ। ঈদ এলো ঈদ এলো কুরবানির ঈদ, বছর ঘুরে এলো আবার কুরবানির ঈদ।